test cricket এ কিন্তু সবসময় চ্যালেঞ্জ, প্রত্যেকটা সেশন বলেন, প্রত্যেকটা বল বলেন, ওভার বলেন, সবটাই চ্যালেঞ্জ থাকে।
টি-টোয়েন্টি দলে ফিরলেন মিরাজ পারভেজ। প্রায় 14 মাস পর আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে ফিরতে যাচ্ছে মেহেদী হাসান মিরাজ। এই অলরাউন্ডারকে নিয়েও ভারতের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। রবিবার ঘোষিত 15 সদস্যের সেই দলে ফিরেছেন টপ অর্ডার ব্যাটসম্যান পারভেজ হোসেনও। ডাক পেয়েছেন পারভেজের 2020 অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী দলের সতীর্থ বাঁহাতি স্পিনার রাকিবুল হাসান। বাদ পড়েছেন সৌম্য সরকার ও তানভীর ইসলাম। আর সাকিব আল হাসান তো অবসরে। পাকিস্তান সফরে পাওয়ার চোটের কারণে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে খেলতে না পারা বাঁহাতি পেসার শরীফুল ইসলামও আছেন টি-টোয়েন্টি দলে। গোয়ালিয়রে আগামী 6 অক্টোবর হবে বাংলাদেশ ভারত প্রথম টি-টোয়েন্টি, পরের দুটি ম্যাচ 9 ও 12 অক্টোবর দিল্লি ও হায়দ্রাবাদে। টি-টোয়েন্টি বিশ্বকাপের পর গোয়ালিয়রের ম্যাচ দিয়েই এই সংস্করণে প্রথমবার খেলতে নামবে বাংলাদেশ। খেলার আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। Justice TV, Dhaka.